নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের অনুষ্ঠানটি সিংহ রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের আলোচনা সিংহ রাশির মানুষদের জীবনে কেন বারবার দুঃখ নেমে আসে, অর্থাৎ আপনারা যারা সিংহ রাশির মানুষরা রয়েছেন তাদের জীবনে কেন বারবার দুঃখ আসে সেই বিষয়টাকেই আজকে আলোচনা করব এবং প্রত্যেকটি পয়েন্টকে ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, এখনও পর্যন্ত যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং এই ভিডিওটির সঙ্গে আপনারা আপনাদের জীবনের সাদৃশ্য কতটা পাচ্ছেন বা মিল কতটা পাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন, আজকের যে আলোচনা সিংহ রাশি সম্পর্কে আলোচনায় তো অবশ্যই যাব, তবে দুঃখের এই যে বিষয়টা, এই বিষয়টা বলতে গেলে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে প্রত্যেকের জীবনে আমাদের কিন্তু দুঃখ আছে। অর্থাৎ একদম কি বলবো, আমাদের যতগুলো রাশি আছে অর্থাৎ 12টি রাশির মানুষের জীবনেই কিন্তু দুঃখ আছে, অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু দুঃখ আছে এবং সুখ দুঃখ হাসি কান্না এগুলো নিয়েই কিন্তু আমাদের জীবন। কিন্তু যদি আমরা দুঃখটা কোন কোন জায়গা থেকে আসতে পারে সেই বিষয়টা সম্পর্কে অবহিত হই, সেই বিষয়টা সম্পর্কে জানতে পারি, তাহলে কিন্তু সহজেই আমরা দুঃখকে ট্যাকেল করে নিতে পারবো বা দুঃখকে আমরা কি বলবো ম্যানেজ করে নিতে পারবো। তো সেই বিষয়টাই আমি আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করব, বলার চেষ্টা করব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। সিংহ রাশি মহারাশির পঞ্চম রাশি এবং সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। সিংহ রাশির মানুষদের মধ্যে প্রচুর ভালো ভালো গুণ রয়েছে। সিংহ রাশির যারা মানুষরা রয়েছে তারা কিন্তু সাধারণত প্রচণ্ড ভালো মানসিকতার হয় তথা অত্যন্ত উদার প্রকৃতির একটা মনোভাবাপন্ন মানসিকতা কিন্তু এই সিংহ রাশির মানুষদের মধ্যে আমরা খেয়াল করি। সিংহ রাশির মানুষরা সাধারণত কোনো লক্ষ্য যদি একবার স্থির করে নেয় তাহলে সেই লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত তারা কিন্তু থামে না, অর্থাৎ এরা কিন্তু তাদের লক্ষ্যে একদম অবিচল থাকে এবং যতক্ষণ না তারা তাদের লক্ষ্যে পৌঁছাচ্ছে ততক্ষণ কিন্তু এদেরকে কেউ থামাতে পারে না। এবং এই সিংহ রাশির মানুষদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার বা লিডারশিপ কোয়ালিটি কিন্তু এই সিংহ রাশির মানুষদের মধ্যে থেকে থাকে, অর্থাৎ সকলকে নিয়ে চলার একটা মানসিকতা কিন্তু এই সিংহ রাশির মানুষদের মধ্যে আমরা সাধারণত দেখে থাকি। এরা প্রচণ্ড বিচক্ষণ হয়, প্রচণ্ড বুদ্ধিমান হয়। পড়াশোনায় কিন্তু সিংহ রাশির মানুষরা ভালোই দক্ষতা দেখায়, তবে যারা পড়াশোনা করেননি বা পড়াশোনা মাঝখানে হয়তো কোনো কারণে ছাড়তে হয়েছে তাদেরকে দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এরা পড়াশোনা জানে না, কারণ অটোমেটিক্যালি কিন্তু এদের মধ্যে একটা কি বলবো জ্ঞান অবশ্যই থেকে যায় বা অবশ্যই থাকে এবং এরা সাধারণত অন্য মানুষকে সুপরামর্শ দিয়ে থাকে এবং অন্য মানুষের সাধারণত উপকার করে থাকে বা অন্য মানুষকে হেল্প করার একটা মেন্টালিটি কিন্তু এই সিংহ রাশির মানুষদের মধ্যে রয়েছে। যদি এদের কাছে কোনো জিনিস থেকে থাকে এবং আপনি এদেরকে সেই জিনিসটা যদি চেয়ে দেখেন, তাহলে এরা আপনি দেখতে পাবেন যে এরা কিন্তু সেই জিনিসটা আপনাকে দিয়ে দেবে, দুবার কিন্তু ভাববে না বা কখনো এরকম বলবে না আছে অথচ দিচ্ছে না, এরকম টাইপেরও কিন্তু হয় না সিংহ রাশির মানুষরা। সিংহ রাশির মানুষরা যথেষ্ট ভালো মেন্টালিটি নিয়েই কিন্তু অন্য মানুষের হেল্প করার চেষ্টা করে। সিংহ রাশির মানুষরা সাধারণত অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী হয়, এদের মধ্যে অনেক হাই ড্রিম থাকে এবং কেউ যদি এদের কোনো ক্ষতি না করে তাহলে যেচে কিন্তু এরা কখনো কারো ক্ষতি করতে চায় না। তবে এদের যদি কেউ ক্ষতি করে থাকে তাহলে কিন্তু একটা বদলা নেওয়ার মেন্টালিটি এদের মধ্যে আমরা খেয়াল করে থাকি। এত ভালো একটা রাশির ঠিক কোন কোন জায়গা থেকে দুঃখ আসে বলুন তো? অবশ্যই সেই পয়েন্টগুলো নোট ডাউন করার চেষ্টা করব। প্রথমেই বলবো যে সিংহ রাশির মানুষদের মাঝে মধ্যে মাথা গরম হয়ে যায় এবং একবার যদি মাথা গরম হয়ে যায় এদের, তাহলে এরা কিন্তু উল্টো পাল্টা সিদ্ধান্ত নিয়ে নেয়, উল্টো পাল্টা ডিসিশন নিয়ে নেয়, অর্থাৎ হঠকারী সিদ্ধান্তের ফলে কিন্তু এদের জীবনে অনেক সমস্যা নেমে আসে এবং যার ফলে এদেরকে কিন্তু দুঃখ পেতে হয়। তাই অবশ্যই বলবো মাথাটা ঠান্ডা করার চেষ্টা করুন এবং মেডিটেশন করার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকাংশে আপনারা মাথা ঠান্ডা করতে পারবেন। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখি যে মাঝে মধ্যেই যদি রাশিটি পীড়িত থাকে তাহলে এই সমস্যা বেশি হয়। দেখেছি যে মাঝে মধ্যেই দেখা যায় যে এদের মধ্যে একটা অহংকার ভাব, বা অনেক সময় দেখা যায় যে যদি এরা কোনো বিষয়ে নাও জানে তো সেই বিষয়েও কিন্তু অনেক বড় বড় কথা, অনেক বড় বড় লেকচার এরা দিয়ে থাকে, যেটা কিন্তু সামনের মানুষের কাছে একটা খারাপ বার্তা যায় বা এদেরকে সামনের মানুষরা অ্যাভয়েড করে, তখন কিন্তু এরা দুঃখ পায়। এটা কিন্তু অবশ্যই যাদের রাশি পীড়িত থাকে তাদের ক্ষেত্রে বেশিরভাগ হয় এবং অনেক বড় বড় কথা এরা কিন্তু সাধারণত বলতে দেখি আমরা এদেরকে। এরা বেশ কিছু সময় দেখি প্রচণ্ড অলস প্রকৃতির হয়ে থাকে এবং প্রচণ্ড কুঁড়ে টাইপের হয়ে থাকে বা অলস প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ কাজকর্মের ক্ষেত্রেই করছি করব এরকম ধরনের একটা ভাব যেন এই সিংহরাশি মানুষদের মধ্যে আমরা খেয়াল করি। সকালের কাজ বিকেল হয়ে যায়, বিকেলের কাজ তারপরের দিন হয়ে যায়, এরকম টাইপের কিন্তু একটা বিষয় আমরা এই সিংহরাশি মানুষদের ক্ষেত্রে দেখে থাকি। তো অবশ্যই এই অলসতাকে কাটাতে হবে, কারণ এই অলসতাকে না কাটাতে পারলে আপনাদের দুঃখ কিন্তু অনেকটাই বাড়বে। কারণ অলসতা কিন্তু আমাদের একটা শত্রু এবং অলসতার কারণে আপনারা অনেক সময় সময়ের কাজ সময় শেষ করতে পারেন না, যে কারণে কিন্তু আপনাদের দুঃখ নেমে আসে জীবনে। তো যেটা করতে হবে যে অলসতাকে কাটিয়ে সময়ের কাজ সময় করার চেষ্টা করুন, দেখবেন আপনাদের দুঃখ কিন্তু অনেকাংশেই কম হবে বা আপনারা কিন্তু ম্যানেজ করে নিতে পারবেন।
আমরা দেখি যে অনেক সময় এই সিংহ রাশির মানুষরা নিজেদের মতকে প্রতিষ্ঠিত করার জন্য বা নিজেদের মতে কোনো কাজ করানোর জন্য এদের ফ্যামিলির লোকেদের সঙ্গে কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি করে। অর্থাৎ আমি যেটা বলছি সেটা তোমাদেরকে মানতেই হবে, এরকম ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু এই সিংহ রাশির মানুষদের মধ্যে আমরা সাধারণত খেয়াল করি। এবং এই জন্য কিন্তু পরিবারের লোকজনদের সঙ্গে অনেক রকম ঝগড়া ঝামেলা অশান্তি কিন্তু আমরা দেখে থাকি সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে। এবং এরা কিন্তু সহজে দমে যায় না বা এরা কিন্তু শেষ পর্যন্ত লড়াই করতে থাকে এই বিষয় নিয়ে। তাই অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাদের ভেবে দেখার দরকার বা ভেবে দেখতে হবে, কারণ ফ্যামিলির লোকজন পাঁচজন পাঁচ রকম থাকে, তাদেরও একটা মেন্টালিটি রয়েছে, সেগুলো এক জায়গায় বসে সেইগুলো স্থির করার চেষ্টা করুন, ঠান্ডা মাথায় করার চেষ্টা করুন, দেখবেন সমস্যা অনেকাংশে কমে যাবে। এই সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখি যে এদের মুখের মধ্যে কিন্তু একটা আলাদা গম্ভীরতা বা একটা আলাদা গাম্ভীর্য থাকে, যে কারণে কিন্তু সামনের মানুষ এদেরকে ভুল বোঝে বা সামনের মানুষ এদের যে অ্যাটিটিউড সেটাকে ভুল বুঝে থাকে এবং সেই জন্যও কিন্তু এরা সাধারণত দুঃখ পেয়ে থাকে। তো এই ধরনের একটা বিষয় কিন্তু এই সিংহ রাশির মানুষদের মধ্যে থেকে থাকে। এটাতে কারোর কিছু করার নেই, কারোর কিছু হাত নেই, কারণ এদের চেহারাটাই সেই এই মানে গাম্ভীর্য একটা পূর্ণ চেহারাটাই এরকম টাইপের, এটাতে তো আর কারোর হাত নেই, এটা কিছু করারও নেই। তো সামনের মানুষ কিন্তু এদের এই চেহারার অ্যাটিটিউডটাই অনেক সময় এদেরকে ভুল বোঝে, যে কারণে পরবর্তীকালে সিংহ রাশির মানুষরা যখন জানতে পারে কোনো জায়গা থেকে, তখন কিন্তু দেখি আমরা যে সাধারণত অনেকটা কি বলবো এরা দুঃখ পেয়ে থাকে। অবশ্যই দুঃখ পাওয়ারই একটা বিষয়। তো যাই হোক, এই পয়েন্টগুলো নোট ডাউন করার চেষ্টা করলাম বা নোট আপনারা অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করলাম। তো দেখুন, দুঃখ আগেই বলেছি যে সকলের জীবনে আমাদের দুঃখ রয়েছে, কিছু না কিছু সমস্যা তো আছেই, জীবন যখন আছে সমস্যা থাকবে, দুঃখ থাকবে, এগুলোকে নিয়েই এগিয়ে চলতে হবে, কিন্তু সঠিকভাবে এগুলোর সঙ্গে ট্যাকেল করতে হবে, অর্থাৎ সঠিকভাবে এগুলোর সঙ্গে মানে এগুলোকে নিয়েই ম্যানেজ করে চলতে হবে, তাহলে কিন্তু দুঃখ কষ্টকে অনেকাংশেই আমরা আমাদের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারবো, আমরা আমাদের কি বলবো কাবেজের মধ্যে নিয়ে আসতে পারবো। এবং একবার যদি দুঃখকে আমরা ম্যানেজ করে নিতে পারি তাহলে কিন্তু কোনো কিছুই আমাদেরকে দমিয়ে দিতে পারবে না আমাদের লক্ষ্যে যাওয়ার জন্য। অর্থাৎ লক্ষ্যে যদি আমরা পৌঁছাতে যাই তাহলে এই দুঃখ কষ্টকে দেখে পিছিয়ে গেলে কখনোই কিন্তু হবে না। এবং আমি জানি যে আপনারা যারা সিংহ রাশির মানুষরা রয়েছেন তারা কিন্তু পিছিয়ে পড়ার মানুষ একদমই নয়, এবং অবশ্যই কিছুটা হয়তো সাময়িকভাবে চুপচাপ হয়ে যান বা একটু কষ্ট পান, কিন্তু আবার আপনারা এগিয়ে চলেন এবং এগিয়ে চলুন, সেটাই আপনাদের ন্যাচারালিটি। তবে সিংহ রাশির মানুষরা কিন্তু নিজেদের দুঃখ কারোর সঙ্গে শেয়ার করতে পারেন না এবং নিজেদের দুঃখ কষ্ট কিন্তু অন্য মানুষের সঙ্গে কখনোই এরা শেয়ার করতে চানও না। এবং এরা কিন্তু নিজেদের দুঃখ কষ্ট নিজেদের মধ্যেই চেপে রাখার চেষ্টা করেন বা চেপে রাখেন বলা যায়। তো সেই জায়গা থেকে এদের দুঃখ কষ্ট কিন্তু কয়েক গুণ বেশি, কারণ আমরা যদি আমাদের দুঃখ কষ্ট অন্য মানুষের সঙ্গে শেয়ার করে নিতে পারি, ভাগ করে নিতে পারি, তখন কিন্তু অনেকটাই দুঃখ কষ্ট কম হয় বা মন অনেক হালকা লাগে। কিন্তু সিংহ রাশির মানুষরা কিন্তু সেই জিনিসটা পারেন না সহজে, অর্থাৎ খুব কমই হয় বা খুব দু একজন হয়তো এমন এদের বন্ধুবান্ধব থাকে তার সঙ্গে শেয়ার করেন, তবুও সবটা শেয়ার করতে পারেন না এরা। তো সেই জায়গা থেকে এদের দুঃখ কষ্ট কিন্তু অনেক বেশি। তো যেগুলো বললাম সেগুলো ফলো করার চেষ্টা করুন, ডেফিনেটলি আপনারা দুঃখকে ম্যানেজ করে নিতে পারবেন, সেটা বলা যেতেই পারে। আর কথা বাড়ালাম না, এখানে বেঁধে নিলাম। সকলে খুব ভালো থাকুন, নমস্কার।